জয় জয় শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সোমবার শুভ দোল পূর্ণিমায় কামারপুকুর রামকৃষ্ণ মঠে পুজো দিয়ে প্রচার শুরু করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। এদিন তিনি ঠাকুর রামকৃষ্ণের কাছে আশীর্বাদ প্রার্থনা করে প্রচার শুরু করেন। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ সহ মহকুমার চারজন বিজেপি বিধায়ক এবং অন্যান্য কার্যকর্তাগণ। তাঁরা গেরুয়া আবিরে বাদ্যযন্ত্র সহকারে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। আবির খেলায় অংশ নেন প্রার্থী নিজেও। অরূপবাবু জানান, তার জয় নিয়ে কোনো সংশয় নেই, লক্ষাধিক ভোটে তিনি জয়লাভ করবেন। এখন দেখুন প্রার্থীকে ঘিরে কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং শুনুন প্রার্থী নিজে কি জানালেন।
কামারপুকুর মঠে বাবার কাছে দেখা করলাম, আশীর্বাদ চাইলাম যাতে আরামবাগের যেসব দুর্নীতি আছে, যেসব অনুন্নত জায়গা আছে, সেইগুলোকে আমরা পরিষেবা দিতে পারি এবং সঠিকভাবে জনগণের পাশে থাকতে পারি, সেই ক্ষমতাটুকু দেন, এই আশা রাখলাম। হুম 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 না, এগুলো প্রতিদ্বন্দ্বী না, আমাদের যা দলের যা স্ট্রেংথ আছে তাদের প্রতিদ্বন্দ্বী আমরা ভাবছি না। এটা আমাদের আমাদের দলের যথেষ্ট মানে স্ট্রেংথ আছে, অতএব প্রতিদ্বন্দ্বী একজন হয়েছে ঠিক আছে, কিন্তু আমরা একশো পার্সেন্ট জানি যে আমরা জিতবো এবং জনগণ আমাদের সাথে আছে। কারণ এই মুহূর্তে যেভাবে দুর্নীতি, যেভাবে কাটমানি, এইটা জনগণ আমাদের থেকেও বেশি জানে। সেইটা লক্ষ্য রেখে মানুষ আমাদের কাছে হ্যাঁ উৎসাহিতভাবে আসছে এবং শুধু ভোটের অপেক্ষা, শুধু ভোটটা দেওয়ার অপেক্ষা আছে, তারপরেই আমরা জয় বলে ঘোষণা করব। শুনুন, ইস্যু প্রচুর আছে, ইস্যু শেষ নেই, কারণ এই সরকারটা তো দুর্নীতির সরকার, আগে দুর্নীতি মুক্ত হোক। নেক্সট, এখানে বিগত স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে সেই ধরনের কোনো উন্নতি বা অন্য কোনো শিল্প বা কোনো হসপিটাল বলুন, কোনো কিচ্ছু হয় না, বা মানুষের সেবামূলক কাজের কোনো কিছু অগ্রগতি হয়নি, যা হয়েছে কাটমানি রূপে চলে গেছে। হ্যাঁ, এবং যখন বামফ্রন্ট আমলে এমপি ছিলেন তখনও তাকে দেখতে পাওয়া যায় না, আর তৃণমূল আমলে যে এমপি ছিল তাকে তো মানে ভোটের সময়ও দেখেনি, কীভাবে জিতেছে যে বলুন।
পাশের লোকসভা কেন্দ্রে হেভিওয়েট প্রার্থী তৃণমূলের শাসক বলছে ধোঁয়া দেখা যাচ্ছে, কারখানা হচ্ছে, কি বলবেন?
হুম হুম না, ওইগুলো তো আমরা আমাদের সংগঠন নিয়ে আমরা হাঁটছি, কোথা ধুঁয়ো দেখছে কে কুয়াশা দেখছে সেটা তাদের ব্যাপার, আমাদের আমরা সংগঠন নিয়ে আমরা হাঁটছি।
আপনি কি ভেবেছিলেন প্রার্থী হবেন?
অ্যাকসেপ্ট ছিল ওই কি আমরা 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 ইয়ে করছি, দল ভেবেছে যেটা দল দলের উপর নির্ভরশীল করেছি, দল মানে বহু ছেলে দিয়েছিল তার মধ্যে বেছে নিয়েছে, যেটা সিদ্ধান্ত সেটাই ঠিক আছে।
শাসক দলের শাসক দলের প্রচার যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আছে, শাসক দলের প্রচার বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কি মনে করছেন সব গোষ্ঠী কি এক হবে না?
হুম হুম হ্যাঁ বলো। হুম না, আমাদের আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এইটা এটা একটা ভুল ধারণা। গোষ্ঠী হবে কেন? আমাদের দলের লোক সংখ্যা বাড়ছে, মত মতবিরোধ দু একজন হয়তো দিতে পারে, সে তা বলে এটা গোষ্ঠী নয়, কিন্তু এটা গোষ্ঠী নয়। আমাদের সবাই একদম এক কাট্টাভাবে লড়ছি, কোনো গোষ্ঠী এখানে নেই আমাদের।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট জিতবো, কারণ জনগণ আমাদের পাশে আছে।
আজকে কি কি করলেন?
আজকে প্রণাম টনাম করেছি বাবাকে, আমাদের বাড়ি, হ্যাঁ বাবা মায়ের যেখানে আমাদের দাহ করা হয়েছিল সেখানে আমি প্রণাম করেছি, করে এখানে বাবার কাছে এসেছি, হ্যাঁ মঠে এসেছি প্রণাম করে। এই জাস্ট আমাদের কর্মীদের উচ্ছৃঙ্খল হয়ে আছে, আমরা একটু প্রচারে বেরোবো।
আজ থেকে প্রচার করবেন লাগাতার?
হ্যাঁ আজ থেকে, আজ থেকে লাগাতার যেরকম প্রোগ্রাম থাকবে।
এই সাতটা বিধানসভা কিভাবে সামলাবেন? এই ধোঁয়াতে এটা কি জটিল হবে আপনার?
হ্যাঁ
সাতটা যে বিধানসভা আছে আরামবাগ লোকসভা, কিভাবে সামলাবেন?
হ্যাঁ সেটা সামলাবো। আমাদের আমার সংগঠন আছে, সামলানোর জন্য সংগঠন আছে, সংগঠন আমি তো সৌমাত্র, তোর জন্য বিমান ঘোষ প্রেসিডেন্ট আছেন, সংগঠন আছে, তার সংগঠন মজবুত মজবুত, অতএব সংগঠন সামলাবে, সেটা সেটা দ্বিমত নেই।
এর আগের এর আগের লোকসভায় এগারোশোর কিছু বেশি ভোটে তৃণমূল জিতেছিল, আপনার কি মনে হচ্ছে এবারে কি সে একই অবস্থা না?
হুম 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 এটা আগেই বললাম, আমরা একশো পার্সেন্ট আশাবাদী, জনগণ আমাদের পাশে আছে, আমরা এক লাখের উপরে ভোট আমরা জিতবো, আশাবাদী আমরা।
হ্যাঁ
রামকৃষ্ণ ঠাকুরের মতো। হ্যাঁ হ্যাঁ মনে থাকে
আরামবাগের বিধায়ক মানে কি? ভালো করে
ওর তো মাথা ভালো করে হ্যাঁ এবারে হয়েছে, এবারে হয়েছে, ব্যাস ব্যাস।
ওনাকে ভালো করে দিচ্ছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.